Hello everyone, good morning. আমি রূপালী। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের বারটি ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল আটটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকের বারটি যেহেতু মঙ্গলবার, মানে আজকে আমাদের মাস মঙ্গলবারের উপোস, তাই আর কি সকালের সমস্ত কাজ শেষ করে স্নান করে একেবারে ছাদে চলে এসেছি। আর আজকে চারিদিকে এতটাই হাওয়া বইছে যে ঠিকঠাকভাবে কাপড়গুলোও মেলতে পারছিলাম না। আসলে এখন ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন দেখছি সকালে একেবারে অঝোরে বৃষ্টি পড়ছে। ঠিক সাড়ে সাতটা আটটা বাজছে অমনি বৃষ্টি ছাড়িয়ে যাচ্ছে, ঠিক আবার বৃষ্টি নামিয়ে যাচ্ছে। এই যে এখন যেমন আমি কাপড়গুলো মেলে দিয়ে গেছি, একটু পরেই বৃষ্টি এত জোরে নামিয়েছে সব কাপড়গুলো একেবারে সুটরি ভেজা হয়ে গিয়েছিল। তবে সেই সময় আর আসতে পারিনি, কারণ অনেকটা সময় দেরি করে ফেলেছিলাম। আমি যাকে ছাদে এসেছিলাম তাকে একেবারে এত স্পিডে বৃষ্টিটা নামিয়েছিল যার যাওয়া সম্ভব ছিল না। যাই হোক, এদিকে তো আজকে যেহেতু মাথায় জল দিয়েছিলাম তাই ভালো করে চুলটা ঝেড়ে নিলাম। চলো এখন নিচে যাব।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে আটটা দশ কি পনেরো বাজবে, কারণ আমি ছাদে এসেছিলাম তখন বাজে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি ছিল। তো যাই হোক, এই যে দেখো সমস্ত কাপড় চোপড় মেলা হয়ে গেছে, আর অনেকগুলোই কাপড় চোপড় হয়েছিল। চলো এখন নিচে যাই, সোনামায়ের খাবার রেডি করে এসেছি, গিয়ে পরে ফর্মুলা মিল্কটা রেডি করলেই হয়ে যাবে। চলো নিচে গিয়ে সোনামাকে খাই দিই। আর ওয়েদার দেখো এখনও কিন্তু ঘিনি ঘিনি বৃষ্টি পড়ছে, তাও আমি কাপড়গুলো মেলে গেলাম, যেহেতু ভেজা আছে, একটাও শুকনো কাপড় নেই। চলো নিচে যাই।
আমি যখন নিচে যাচ্ছিলাম তখন ওই এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছিল, তবে আর সেটাকে পাত্তা দিইনি, আমি নিচে চলে গিয়েছিলাম। তবে আমি নিচে যাওয়ার ঠিক দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এত স্পিডে বৃষ্টি নামিয়েছে যে কি বলবো। যাই হোক, তারপর আবার মেঘের অবস্থা ঠিক হয়েছিল। তারপরে আমার শাশুড়ি মা এসে সমস্ত কাপড়গুলো নিংড়ে জল বের করে তারপরে তোমার আবার কাপড়গুলো মেলে দিয়েছে। নিচে গিয়ে সোনামায়ের খাবারটা তো আমার রেডি ছিল, শুধুমাত্র ফর্মুলা মিল্কটা রেডি করে নিয়েছি। আর এই দিকে সোনামাকে দিয়েছিলাম চিড়ে দুধ কলা আর খেজুর। তো ঠান্ডা হয়ে গেছে, ফর্মুলা মিল্কটাও দেখলাম ঠান্ডা হয়ে গেছে। এখন ভালো করে চিড়ের সাথে ফর্মুলা মিল্কটা মিশিয়ে সোনামাকে খাইয়ে দেবো। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো কিভাবে আমি সোনামায়ের খাবারগুলো রেডি করি, তো অবশ্যই একটা ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, যে ভিডিওটাতে তোমরা শুধুমাত্র দেখতে পাবে সোনামায়ের সকালের খাবারে আমি কি কি খাওয়াই, কিভাবে তৈরি করি আর আমার সোনামা ঠিক কতটা খেতে পছন্দ করে।
যাই হোক, এইদিকে দেখো এখন ডালিয়াটা চাপিয়ে নেব, যেহেতু মঙ্গলবার আজকে তো আমরা ডালিয়া খাবো। তো এইদিকে আমি পরিমাণ মতো ডালিয়া নিয়ে নিয়েছিলাম, এখন ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর চাপিয়ে দেব। মা হওয়ার আগের জীবন আর মা হওয়ার পরের জীবনের মধ্যে বলতে পারো একেবারে আকাশ পাতাল পার্থক্য। মা হওয়ার আগে মানে যখন আর কি সোনামা আমার জীবনে আসেনি, তখন কিভাবে সময়টাকে পার করব শুধুমাত্র সেই কথাই মাথায় ঘুরতো। তখন ওই ঘুম থেকে উঠতাম আটটা সাড়ে আটটার দিকে, সময়ের অনেকটা আগেই নিজের সমস্ত কাজবাজ গুছিয়ে প্রায় এগারোটার থেকে সাড়ে এগারোটার মধ্যে রান্নাবান্না শেষ করে চুপটি করে আমি আর আমার শাশুড়ি মা শুয়ে থাকতাম। আর এখনকার যদি কথা বলো, ঘুম থেকে উঠতে হয় কোনো দিন সাড়ে পাঁচটা, না হয় কোনো দিন ছটা সাড়ে ছটা। ওই যে ছটা সাড়ে ছটায় ঘুম থেকে উঠলাম, তারপরে একেবারে দুটো আড়াইটার সময় ওই এক ঘন্টার মতো রেস্ট পাই, তারপর আবার যেমনকার রুটিন তেমনই চলে, সেই রেস্ট পাই সাড়ে দশটা এগারোটা। যদিও চোখে ঘুম থাকে না, তবুও শুয়ে থাকি। আর ঘুমের কথা যদি বলো, আগে এতটাই কুম্ভকর্ণের মতো ঘুমাতাম, আমার পাশে যদি কেউ ডাকতো তাও আমি সাড়া দিতাম না। তবে এখনকার ঘুম যদি বলো, একটা ছুঁচো যদি মাটিতে পড়ে সেই আওয়াজেও কিন্তু আমার ঘুম ভেঙে যায়। আগে যখন চুপটি করে সন্ধেবেলায় বসে থাকতাম, আর শুধু তার বসে থাকতে ভালো লাগবে না, হাতে তো ফোনটা থাকতোই, সব সময় শুধু ফোনে এর ওর ব্লগিং দেখতাম, গান শুনতাম, নানান ধরনের সিরিয়াল দেখতাম। তবে এখনকার কথা যদি বলো, সিরিয়াল দেখা তো বাদই দিলাম, ফোনটা ঘাটারও আমি সময় পাই না। আগে যাদের ব্লগ দেখতাম এখন আর তাদের ব্লগ দেখতে পারি না। একমাত্র খাবার সময় আর রান্না করার সময় ছাড়া ফোন আর ব্যবহার করতে পারি না, সারাদিন এতটাই ব্যস্ত থাকি। জানো তো, আমি বরাবরই মুভি দেখতে ভীষণ পছন্দ করতাম, রাত দিন সবসময় শুধু মুভি দেখতাম। সাউথ ইন্ডিয়ান মুভি বলো, হিন্দি বলো, বাংলা বলো, সবটাই দেখতাম। সারাদিন শুধু ফোনে মুভি ডাউনলোড করতাম আর রাত জেগে প্রায় আড়াইটা দুটো পর্যন্ত মুভি দেখতাম। তবে এখন আমি কবে যে লাস্ট মুভি দেখেছি সেটাই আমার এখন মনে নেই। কারণ আগে আমি একজন শুধুমাত্র বৌমা ছিলাম, আর এখন আমি হয়ে গেছি মা। তো এই বিয়ের আগের জীবন আর পরের জীবনের মধ্যে আমি তো বলবো একেবারে আকাশ পাতাল পার্থক্য। তবে হ্যাঁ, যে কথাটা না বললেই নয়, সত্যি বলতে চোখের সামনে দিয়ে সময়গুলো যে কীভাবে পার হয়ে যাচ্ছে নিজেরাই বুঝতে পারছি না। তবে সবাইকে একটাই কথা বলবো, এই সময়টাতে সবাই নিজের মতো করে এনজয় করো নিজের সন্তানদের সাথে, কারণ একদিন তারাও আমাদের চোখের সামনে বড় হয়ে যাবে, তখন কিন্তু আর এই দিনগুলো পাবো না। তাই এখন আমি সমস্ত কাজ বাজ এক সাইডে রেখে শুধুমাত্র চেষ্টা করি যতটুকু সময় সোনামাকে দেওয়ার। নিজের সময় মতো কাজ হয়ে গেলে সোনামাকে কোলে নিয়ে বসে থাকি, ওর মতো করে সময় কাটানোর চেষ্টা করি। তো তোমাদের কার কার জীবনে পার্থক্য এসছে আমার মতো, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না।
বন্ধুরা, শাশুড়ি মা তো চলে গেছে মন্দিরে পুজোর থালা আনতে, আর আমি সোজা রান্নাঘরে আছি, কারণ ভাবলাম ফালতু বসে না থেকে যেহেতু সোনামা ঘুমোচ্ছে, তো ভাবলাম কাজগুলো এগিয়ে নিই। তো আমাদের জলখাবারে পরোটা করে নিয়েছি, ডালিয়ার খিচুড়ি হয়ে গেছে। এখন এই যে সোনামায়ের খাবারটা প্রেশার কুকারে দেওয়া আছে, প্রেশার কুকার থেকে নামিয়ে ভাতটা চাপিয়ে দেবো তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাই। আর এইদিকে ভেন্ডি ভাজা হচ্ছে, মানে প্রায় হয়ে গেছে ভেন্ডি ভাজা। আর এদিকে করলা আলু দিয়ে একটা চচ্চড়ি টাইপের কিছু করবে, আর ডিমের ঝোল হবে, সিম্পলের মধ্যেই করবে। তো এখন মোটামুটি সবটাই হয়ে গেছে, শুধুমাত্র এই চচ্চড়িটা আমার শাশুড়ি মা এসে করবে আর ডিমের ঝোলটা করবে। তো চলো শাশুড়ি মা আসুক পুজোর থালা নিয়ে, তারপরে খাবার খেয়ে নেবো। আর কি করছি না করছি সবটাই তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে থাকো। আর সোনামা কিন্তু এখনো পর্যন্ত ঘুমোচ্ছে।
আমার শাশুড়ি মাকে তো দেখলে মন্দির চলে গিয়েছিল পুজোর থালা আনতে, আর তখন ঘড়িতে ওই সাড়ে দশটার মতো বাজে। এখন পুজোর থালা নিয়ে চলে এসেছে। আমাকে ঠাকুরের চান জল, তারপরে তোমার সিঁদুর, ফুল যা কিছু থাকে সব কিছু দিয়ে দিয়েছে। এইদিকে আমি ঠাকুরের প্রসাদও খেয়ে নিয়েছি। ঠাকুরের প্রসাদ খেয়ে এক গ্লাস জল খেয়েছিলাম। আর এখন চলে এসেছি সকালের খাবার খেতে। আমি এদিকে নিয়েছিলাম তিনটে পরোটা, এক কাপ লিকার চা আর একটা লাড্ডু। কারণ জানো তো আগে কি করতাম, পরোটা করলে হয় আলু ভাজা না হয় আলুর চচ্চড়ি করতাম। তবে এখন কদিন দেখছি এই আলু ভাজা আলুর চচ্চড়ি থেকে না আমি লিকার চা দিয়ে খেতে তো বরাবরই ভালোবাসি, তবে এখন মনে হচ্ছে সেসব না খেয়ে লিকার চাটাই খাই। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে যাবার পর সোনামায়ের জন্য যে খাবারটা রেডি করেছিলাম দুপুরে, মানে সমস্ত সবজি দিয়ে সেদ্ধ, তো সেটা আমার রেডি হয়ে গেছে। আর এইখানে আছে গাজর, বিনস, পেঁপে আর মুসুর ডাল। এখন কিন্তু সোনামাকে আর ছাঁকনির সাহায্যে আমি খাওয়াই না, হাতে ম্যাশ করে খাওয়ানোর চেষ্টা করছি। আসলে জানো তো ওই ছাঁকনির ম্যাশ করা যে খাবারটা সেটা খাওয়াতে তো বেশিক্ষণ সময় লাগে না, আর এই ম্যাশ করা খাবার খাওয়াতে প্রচণ্ড সময় লাগে, যেহেতু ওকে চিবিয়ে খেতে হচ্ছে। তাই এখন থেকে নিজের ধৈর্যের পরীক্ষা আমি নিজে নিচ্ছি। তখন খাওয়াতে হয়তো খুব জোর সোনামাকে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগতো, তবে এইবার আমি বুঝে গেছি হাড়ে হাড়ে বলতে পারো মেয়েকে খাওয়াতে ঠিক কতটা সময় লাগছে। এখন আমার খাবারটা ম্যাশ করা হয়ে গেছে, সোনামাকে চামচ নিয়ে খাইয়ে দিচ্ছি, তবে ও তো কোনোভাবেই খাবে না। এই যে দেখো, যখনই ওর মুখের সামনে চামচটা দিচ্ছি অমনি ও ঘাড় নাড়া দিয়ে বলছে হাতে তো সরিয়ে দিচ্ছে। কোনো রকমে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট যুদ্ধ করার পর আমার মেয়ে ওই পাঁচ ছ চামচের মতো খেয়েছে। এই যে দেখো বায়না ধরেছে, আর খাবে না, কান্নাকাটি করছে। আর আমার অবস্থাটা শুধু একবার দেখো, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করার পর ওই খুব জোর সাত থেকে আট চামচের মতো সোনামা খেয়েছে। কি পরিমাণে যে কষ্ট লাগছিল সত্যি এটা বলে বোঝানোর মতো না।
সোনামাকে খাওয়ানো হয়ে গেছে, স্নান করে দিয়েছি। এখন আমি ছাদে যাচ্ছি, কারণ টিপ টিপ করে বৃষ্টি নামিয়েছে।
সকাল থেকে তো বৃষ্টি পড়ছে, আর এই কাপড় চোপড়গুলো সমস্ত ভিজে গেছিলো। তারপরে রোদ দেওয়া তো আমার শাশুড়ি মা এসে সমস্ত কাপড় চোপড়গুলো নিংড়ে ওই যতটুকু রোদ দিল সেটা তো শুকিয়েছে। চলো এখন নিয়ে চলে যাই। এই যে বৃষ্টি নামিয়ে দিয়েছে, চল চল চল।
সোনামা যতটুকু খেয়েছে ওকে সেটাই খাইয়েছি, আর জোর করিনি, কারণ জোর করলেও বমি করে দিত। তারপর সোজা ছাদে চলে এসেছি, কারণ এই যে কাপড় চোপড় মেলা আছে আর বৃষ্টি কিন্তু নামিয়ে দিয়েছে। এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়তে পড়তে এত স্পিডে বৃষ্টিটা নামিয়েছিল যে কি বলবো। তবে একটা ভালো যে আমার সমস্ত কাপড় চোপড় সময়ের আগেই তোলা হয়ে গেছে। এবার একটা কথা বলো, সমস্ত কাপড় চোপড় শুকিয়ে গেছে, তারপর যদি জলে ভিজে যেত কতটা কষ্ট লাগতো বলো। যাই হোক, সময়ের আগে কিন্তু আমি সমস্ত কাপড় চোপড় তুলে নিয়েছি। চলো এখন নিচে যাব, কারণ এরপর বৃষ্টি নামিয়ে যাবে। আর হ্যাঁ, কিছু সবজি ছিল সকালে যেগুলো আমার শ্বশুরমশাই নিয়ে এসেছিলো, তো যখন কাপড়গুলো তুললাম সবজিগুলো একেবারে নিয়ে চলে যাব, কারণ এইগুলো যদি বৃষ্টিতে ভিজে যায় তাহলে কালকে আবার পচে যাবে। তো এদিকে ছাদে যা কিছু ছিল সমস্ত কিছু আমি নিয়ে এখন নিচে চলে এসেছি। আর এই যে নাইটির জায়গায় নাইটি রেখে দিলাম, আর সোনামায়ের কতগুলো কাঁথা ছিল যেই কাঁথাগুলো কাঁথার জায়গায় রেখে দিলাম, আর সোনামায়ের বেশ কতগুলো জামা প্যান্ট ছিল যেগুলো আমি এই ট্রাঙ্কের মধ্যে রেখে দিলাম। এরপর আর সেভাবে কোনো কাজ নেই, শুধুমাত্র সোনামাকে ওষুধটা খাইয়ে দিলেই হবে। এখনও পর্যন্ত সোনামাকে ওষুধটা খাইনি, সোনামাকে ওষুধ খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের আর আমার শ্বশুর মশাইয়ের খাবার খাওয়া হয়ে গেছে। তো বেশ কতগুলো ভাত বেঁচে ছিল, আর যখনই আমাদের বাড়িতে ভাত বাঁচে সেইগুলোই এই কুকুরটাকে আমরা খাই দিই। যাই হোক, ও তাকে খেয়ে নিই, আর এরপর আমরা গিয়ে পরও চলো খেয়ে নেব। আর আজকে যেহেতু মঙ্গলবার, আমরা তো আজকে আর ভাত খাবো না, তাই আমাদের জন্য ডালিয়ার ভাত করেছিলাম, আলু সেদ্ধ করেছিলাম, তো সেটাই খেয়ে নেব। তো বাড়িতে গিয়ে আমি সর্বপ্রথম আমাদের খাবারগুলো নিয়ে নিয়েছিলাম, আমার আর আমার শাশুড়ি মার। চলো এরপর খেয়ে নিই, কারণ খিদেও পেয়েছে। আর এই ডালিয়ার ভাতের সাথে জানো তো এই লঙ্কা করা টমেটো দিয়ে আলুটা খেতে আমার খুবই ভালো লাগে, সাথে কিছু শসা আর তোমার এদিকে আম পাকা নিয়ে নিয়েছিলাম। তাহলে চলো আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।